Everybody agrees that pro tem speaker has never been an issue in the history of Indian Parliament. And the appointment
সোমবার 24শে জুন থেকে শুরু হচ্ছে অষ্টাদশ লোকসভার অধিবেশন। শপথ গ্রহণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অন্যান্য সাংসদরা। প্রোটেম স্পিকারের তত্ত্বাবধানে হবে সাংসদদের শপথ গ্রহণের অনুষ্ঠান। এনডিএ জোটের 292 জন, ইন্ডিয়া জোটের 233 জন এবং অন্যান্যদের 18 জন সাংসদ শপথ নেবেন। সকাল 11টা থেকে শুরু হয়েছে শপথ গ্রহণ। অধিবেশনের প্রথম দিনই প্রোটেম স্পিকারের নির্বাচন নিয়ে এনডিএ ও ইন্ডিয়া দ্বন্দ্ব তৈরি হওয়ার সম্ভাবনা। প্রোটেম স্পিকারের দায়িত্ব সাধারণত লোকসভার সবচেয়ে বর্ষিয়ান এবং অভিজ্ঞ সাংসদকে দেওয়া হয়। মনে করা হয়েছিল এই দায়িত্ব পাবেন কংগ্রেসের আটবারের সাংসদ কে সুরেশ, কিন্তু তার পরিবর্তে সাতবারের বিজেপি সাংসদ ভর্তৃহরি মহাতাবকে এই দায়িত্ব দেওয়ায় শুরু হয়েছে বিতর্ক। প্রোটেম স্পিকারের নির্বাচন নিয়ে কেন্দ্রীয় সরকারের সমালোচনায় সরব হয়েছেন বিরোধীরা।
All the leaders, just now I met DMK Parliamentary Party leader T.R. Baluji, that pro tem speaker has never been an issue in the history of Indian Parliament. And the appointment of pro tem speaker is a job basically which is already assigned to give oath to the newly elected members and in face of the new speaker. That's all. It is not a post to transact business or any other.
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।